চকরিয়ার ডেমুসিয়ায় এমইউপি সদস্য আবুল হাসিমের বাড়িতে বেড়াতে এসে আনোয়ারা বেগম নামে আশি বছরের এক বিদ্যার উপর হামলার অভিযোগ উঠেছে প্রতিবেশী নজরুল ইসলাম ও তার পরিবারের বিরুদ্ধে এ সময় আহত হয় রেহানা বেগম নামে আরও এক নারী হামলায় তাহাদের শরীরের বিভিন্ন অংশে মারাত্মক জখম হয় উপজেলার ডেমুশিয়া ইউনিয়নের জমিদার পাড়া দুই নমওয়ার্ট এলাকায় এই ঘটনা ঘটে এছাড়াও মেম্বার হাসিমের পরিবারকে নানা হুমকি দিয়ে গরবন্দি করে রাখার অভিযোগও রয়েছে হামলার শিকার বিদ্যা জানায় এম ইউপি সদস্য আবুল হাসেম তার বাইপু বেড়াতে এসে রাস্তায় তিনি হামলার শিকার হয়েছে ও মাঝে তদুচল মাধ্যমে এ হনি

জোর রে ওরে ন্যাটা ধরে ওরে সাবর মেম্বা আই এখারি মানি আর মস্ত ভু নাই আনি আর ঘর ঘুরি আর যাবো যাবার মানা গজি যখন মানা গজে তারপর আর বাইয়ের ভরে দৌড়ি হালা হাঁসাল চোদ্দ জন সিবি দৌড়ি এমন নাই দিয়ে আর মামার বাড়িতে বেড়াইতে বেড়াই যাত যাইতে সময় কত দিয়ে দৌড়ি আর গাই দিয়ে রে বুঝছে মাত দু আর মাগে পিছনে আর

জানা গেছে ডেমোশিয়া ইউনিয়নের দুই নম ওয়ার্ডের এম সদস্য আবুল হাশেম দুই হাজার একুশ সালে পনেরো শতক জমি ক্রয় করেন অভিযোগ রয়েছে উক্ত পনেরো করা জমি পার্শ্ববর্তী নজরুল ইসলাম দূরপূর্বক দখল করে বাড়ি নির্মাণ করছেন দখলকে কেন্দ্র করে তাদের মাঝে বিরুদ্ধ চলে আসছে বিরোধের জের ধরে বিদ্যা আনোয়ারা ও রেহানা বেগমের উপর হামলা চালায় এমইউপি সদস্য হাশেম বলেন নজরুল এবং থারবুন মেয়েরা হত্যান্ত এলাকায় অনেক উশৃঙ্খলা করে তারা দেশের আইন কানুন কিছুই মানে না তার করা জমির দলিল নাম জারি থাকার জোরপূর্বক দখল করছে তারা মজার সাথে দেখে আমি জামাল উদ্দিন চৌধুরীর ছেলে মরিদ আহমদ চৌধুরী থেকে জায়গা কিনছি দুই হাজার সালে

একজন হচ্ছে যে কি মায়ামুনা ফেরদুস নজরুলের ওয়াইফ আর একজন হচ্ছে উমাইয়া ফেরদুসি নিষাদ বলে উনার নজরুলের মেয়ে আর একটা হচ্ছে যে কি সুহানা নাসরিন উনি বদরাহী কলেজের নাকি সহকারী শিক্ষক মনে হচ্ছে এবং ভাই আছে ওরা বড় ওরা পরিবার বড় ওদের শাশুড় বাড়ি ওখানে ওখানে কতগুলা সন্ত্রাস শাশুড় বাড়ির শালা ফালা আছে ওগুলা নিয়ে আসিয়া আমাদেরকে মাইদ্যুর করে দুইবার আমার বোনদেরকে আমার ফুফিদেরকে মারছে রাস্তার দিকে যাওয়ার সময় মারছে এই বিষয়ে জানতে চাইলে নজুল ইসলাম বলেন তিনিও জমি ক্রয় করেছেন আমিও করেছি তার জমি কোথায় কুজে নিতে হবে উনি জায়গা কিনতে ঠিক আছে উনি ওনারও দলিল আছে খতি আছে আমারও আছে কিন্তু জায়গাটা ও ও জায়গাটা আসলে কোথায় কুজে নিতে হবে প্রতিপক্ষরা সন্ত্রাসী দাবি করে হাসেমো তার পরিবারের উপর যে কোনো মুহূর্তে হামলার আশঙ্কা আছে জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে নিরাপত্তা চেয়েছেন আমি একদম প্রতিনিধি আমি তো ওদের মতো বেয়াদ করতে পারতেছি না খারাপ ব্যবহার করতে পারতেছি না সর্বাক্ষণে করে চব্বিশটা ঘন্টা আমার উপর আক্রমণ করে আমি এলাকায় যেতে পারতেছি না আমি এলাকা যাওয়ার পথে ওরা আমার বাড়ি থেকে বাইর হয়ে আসা আমাকে মানে যে যে ধরনের নিম্নভাবে যেভাবে গালাগালি করে মানুষের নুমরা যত কথা আছে সব কটা নোংরা কথা বলে বলে রাস্তার উপর আসে রাস্তার উপর এসে আমাকে আক্রমণ করতে চাচ্ছে এবং এগুলা এদিকে বেদকল হওয়া জমি ফিরে পেতে কক্সবাজার যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতে আবুল হাসেম বাদী হয়ে মামলা করেছেন যার মামলা নং দুশো পঁচাশি দুই হাজার চব্বিশ ডেক্স নিউজ ডিজিটাল বাংলা টিভি